দেখেন আমি রান্না করছি, আমি এগুলো সব রান্না করে ওদেরকে দিব খাওয়ার জন্য, খাবে ওরা, ওদেরকে আমরা ক্লিন করে ফেলবো। দেখি তো
এই আমার দুটি চোখ।
তারা রে রে মনটা পাগল পাড়া রে। দেখে এটা
কি রান্না করছেন আজকে?
এই তো মুরগি।
মুরগি রান্না হচ্ছে?
হ্যাঁ
আমাকে কি লেগ পিসটা দেওয়া যাবে?
হ্যাঁ, তো আগে রান্না হোক।
আচ্ছা, আমি কিন্তু একটু স্পাইসি পছন্দ করি।
স্পাইসি।
হ্যাঁ,
আচ্ছা আমি যাচ্ছি, তাহলে রান্না করি।
ওকে, রান্না। ও চিকেন লেগ পিস খাবে, আমিও চিকেন লেগ পিস খাবো।
আচ্ছা আমি দিচ্ছি রান্না।
আমি স্পাইসি পছন্দ করি না।
একটা মুরগির কয়টা লেগ পিস?
আচ্ছা
ম্যাম, একটা মুরগির কয়টা লেগ পিস হয়?
একটা মুরগি একটা লেগ পিস, দুইটার সাথে দুইটা লেগ পিস হবে।
দুইটার সাথে দুইটা লেগ পিস হবে?
হ্যাঁ।
আচ্ছা,
একটা স্পাইসি বানায় আর একটা স্পাইসি ছাড়া।
হ্যাঁ।
আচ্ছা
ম্যাম, আপনার ছাতাটা তো অনেক সুন্দর, বৃষ্টি পড়ছে, ধরে রাখবো নাকি?
দেন এটা
ধরে রেখেছি, আপনি রান্না করেন।
হয়ে যাচ্ছে আপনাদের স্পাইসি।
আচ্ছা, কি ব্যাপার, আপনার হাতে কি তাপ লাগে না?
নো নো লাগছে,
তাপ লাগছে না?
আমি দিচ্ছি।
রান্না কি বসিয়ে দিছেন?
হ্যাঁ
ভাত এখন কি চাউল বানানো হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, ভাত একটু বেশি করে রান্না করবেন, বাঙালি তো ভাত বেশি পছন্দ করি, ঠিক আছে? আচ্ছা, আপনাকে এত সুন্দর সুন্দর পাতিল কে কিনে দিছে?
আমার ভাইয়ারা, তো আমার ভাইয়া, আমার ফুপু, সবার কাছে হাঁড়ি পাতিল চাই।
তাই? আচ্ছা, আজকে কি কি রান্না করে খাওয়াবেন সবাইকে?
সবাইকে আমি হাঁড়ি পাতিল চকলেট খাওয়াবো।
হাঁড়ি পাতিলে চকলেট রান্না হয়?
হ্যাঁ এখন আমি না, এই পড়ে গেল কেন?
ও, পড়ে গেল।
এই উই
তো চুলাটা ছোট হয়ে গেছে।
এবার একটা কবিতা শোনান তো রান্না করতে করতে।
রা বেবি মেলা রা,
এটা তো ইংলিশ গান বলছেন, গান না। আতা গাছে এই কবিতাটা একটু বলেন তো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ,
ম্যাম একটু জোরে বলবেন প্লিজ, আপনার কথা আস্তে আস্তে শোনা যাচ্ছে, জোরে বলেন।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তব কথা কব না কেন বউ।
হ্যাঁ, ওয়াও, আপনার ভাত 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 দেখেন, ভাত দেখেন
হচ্ছে তো।
হচ্ছে।
হ্যাঁ এখন আমি একটু নাড়াচাড়া করবো।
আচ্ছা, লাড়াচাড়া করবেন একটু।
এই পড়ে থাকে না, থাকলে রেখে দিই।
আহারে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখানে আগুন পড়ছে।
আপনি একটা ইংলিশ গান শোনান তো।
ভালো করে।
চুলা কিভাবে বন্ধ করতে হয় আরেকবার দেখান।
আপনি একটা ইংলিশ গান শোনাতে পারবেন?
হ্যাঁ,
আপনার ভাতও হয়ে গেছে, এবার নামিয়ে আমাদেরকে খেতে দিন।
এখন একটু ভাত
আপনার হাতে গরম লাগে না?
না, ওটাই করলাম না।
ও আচ্ছা, দেন খেতে দিন, খেতে দিন।
দেখি ভাতটা খেতে দিই। এটাকে ছোট করে এক পিস এক পিস করে এগুলো ছিঁড়ি। হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে এখানে দিই।
আচ্ছা দেন আমাকে এই খাবারটা দিন, খেয়ে টেস্ট করি। লেগ পিস দিবেন না?
এই হবে ভাত।
এই তো শুধু ভাত দিলেন। ওই যে এখানে লেগ পিস রান্না করে রেখেছেন, লেগ পিস দেন, লেগ পিস দেন।
আচ্ছা, তোমাকে আমি পরে ভাত দিই। হ্যাঁ,
হ্যাঁ,
ওটা আগে লেগ পিসটা নিয়ে নিই। লেগ পিসটা।
আজকে লেগ পিস দিয়ে ভাত খাবো। ওয়াও, দেখো আমাদের জেনিসা লেগ পিস রান্না করেছে, ভাত রান্না করেছে, ইয়াম্মি ইয়াম্মি খাবার, অনেক মজা হয়েছে। নেন এবার আপনি আমার লেগ পিসের হাড্ডিটা খেয়ে ফেলেন, আপনি না হাড্ডি পছন্দ করেন। এবার বলেন বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
বাই বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।